তোর মতো বন্ধু আমার লাগবে না।
কিরে ফোন কেটে দিচ্ছে, এখন আসার নামে খোঁজ নেই, এদিকে আবার ফোন কেটে দিচ্ছে। দে আর একবার ফোন দি, আবারই ফোন কেটে দে। এখন আসার নামে খোঁজ নেই। এই এত সময় কি করতিলি?
বাসায় একটু কাজ ছিল তো, তাই লেটে আসলাম একটু।
ভালো হয়েছে, বয় বয় দাঁড়া, ফোন থুয়ে নি। তোর ফোন দিছি কতবার জানিস? ফোন কেটে কেটে দিচ্ছিস খালি, আসতেছিস নে, কোনো খোঁজ খবর নেই।
17 বার ফোন আছে দেখছি তো।
ভালো হয়েছে, ধরে নে কোকা কোলা খা, কোকা কোলা খা।
কি এ যে ওকে পণ্য
কাকে বন্য, ওকে বন্য তো কে আছে, খা।
হাট, এই এ খায় মানুষে।
আরে খা, আরে বিজ্ঞাপনে দিয়েছি খাওয়া যায়, কোনো সমস্যা নেই।
এরা হচ্ছে ইসলামের শত্রু, মুসলমানের শত্রু। ওই দেশে তো আমরা এই যদি কিনি, ওদের 2 টাকা লাভ হলে সেটা ওই শয়তানদের কাজে লাগবে।
আরে আমি দেখেছি তো ঋষি, বিজ্ঞাপনে দেখেছি যে এ ওকে পণ্য না, এ খালি কোনো সমস্যা নেই।
ওদের তাই, এটা ওদের তাই দেখায় ভুল আছে। যারা ওই ভিডিও ছাড়াইছে ওইটা ওদেরই ভিডিও খাওয়ানোর জন্য এই কাজ করেছে। আসল কি নকল এটা বোঝার জন্য গুগলে সার্চ দিতে হবে। গুগলে সার্চ দিয়ে দেখা হয়েছে?
আরে গুগলে সার্চ দেওয়া লাগে না, গুগলে সার্চ দিয়েও কি?
গুগলে সার্চ না দিলে অরিজিনালটা পাওয়া যাবে না।
আরে শোন, ও যাওয়াই হোক, আমরা মনে কর কি যে অহরহ ওর ওই পণ্য ব্যবহার করতেছে, আর এ সামান্য জিনিস খালি কি হবে, খা তুই।
অহরহ ব্যবহার করতেছি না, এখন সবাই এগুলো বাদ দিয়ে দিয়েছে। ইসরায়েলের কোনো পণ্য বাংলাদেশে এখন রাখছে না, যারা রাখছে তারা ওদের দালাল। তুই কি ওকে দালাল নাকি? হ্যাঁ,
আরে আমি ওকে দালাল না, খা তুই, কি হবে একটুখানি খালি পাগল, আরে খা।
না না, নেই, এত যখন সাথে তুই খা, তোর মতো বন্ধু আমার লাগবে না, যা।
যাদের টাকায় মুসলমানদের রক্তক্ষরণ হয় তাদের পণ্য বাথরুমে শোভা পায়।